রাজধানীর ধানমন্ডিতে অটো রিকশা গুঁড়িয়ে দেওয়ায় এক চালকের আর্তনাদ, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লইগা? ও
ধানমন্ডিতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে অভিযান পরিচালনা করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। এ সময় কিছু রিকশা জব্দ করা হয় এবং তিনটি রিকশা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলা হয়। মঙ্গলবার 13 মে দুপুরে এ অভিযান চালানো হয়। এ বিষয়ে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, প্রধান সড়কে যেন ব্যাটারি চালিত অটোরিকশা না আসে সেই বার্তা দিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে রিকশা ভাঙ্গার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে।
ও ভাই, ভাই, ও
ওনার সরান, ওনার সরান।
এ পরিপ্রেক্ষিতে ডিএনসিসি প্রশাসক তার ফেসবুক পেজে একটি পোস্টে রিকশা ভাঙ্গার কারণ উল্লেখ করেন। পোস্টে মোহাম্মদ এজাজ বলেন, আজ যে তিনজনের রিকশা ভাঙ্গা হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। মূল সড়কে না আসার জন্য তিনটি রিকশা ভাঙ্গা হয়েছিল। আমরা এই পরিবারগুলোর আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি। BDS news, Shafiqul Islam.